আসসালামু আলাইকুম। আজকে একটা খুশির খবর আছে, আমাদের বাড়িতে ফোটা বাচ্চা বড় হয়ে আজকে ডিম পাড়ার জন্য বসে আছে। তো চলুন দেখি বাচ্চাটাকে ডিম পাড়ছে কিনা। তো বাচ্চাটা বয়স আজকে পাঁচ মাস প্লাস। তো প্রথমে আগে মুরগির বাচ্চাটাকে ধরি, ধরার পরে দেখতে হবে ও ডিমটা কোথায় পাড়ছে, যেহেতু আর ডিমটা এখনো দেখা যাইতেছে না। তো ওই যে দেখা যাইতেছে একদম কর্নারে গিয়ে ছোট একটা ডিম পাড়ছে, একদম কোয়েল পাখির মতো ডিম। আপনারা হয়তো সরাসরি না দেখলে বিশ্বাস করবেন না, একদম কোয়েল পাখির ডিমের সাথে পাল্টানো যাবে। এখন আমার কথা, এই ডিমগুলা কুচে বসাইলে কি এই ডিমগুলো থেকে কি আদৌ বাচ্চা ফুটবে কি না, তো আপনারা কমেন্ট করে প্লিজ বলবেন। ডিমগুলো আমি সংগ্রহ করে রাখবো। আর পরবর্তীতে এদের ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এখন ওর মার সাথে চলেন ওরে দেখা করে নিয়ে আসি, যেহেতু ও ডিম পারছে। ওর মা আবার এইদিকে কি করছে, বারোটা বাচ্চা নিয়ে আজকে এক সপ্তাহ ধরে বের হয়েছে। ওর মা খুবই লক্ষ্মী, যেইগুলা ডিম পারে প্রতিটা ডিম ফাটেল হয়। এখন ওর মার সাথে ওরা দেখা করাই। এই বাচ্চাটার ওর মা একদম একই কালারের হয়েছে, দুইটা এক জায়গায় রাখলে বলতে পারবেন না কোনটা মা কোনটা মেয়ে। তো ওর মার সাথে বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ এখনো খুব সুস্থ আছে, ভালো আছে।